বিসমিল্লাহির রহমানির রহিম।
এমন এক দিবস তোমার সামনে আসবে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা। আল্লাহ বলছেন দুনিয়ার তুমি কোন পশমের যোগ্যতাও রাখো না, এমন একজন আমার সৃষ্টি, এমন একজন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আছে, যেই ফেরেশতা এত বড় এত বড় এত বড়, নবীর সাথে তার মাত্র স্বআকৃতিতে দুইবার দেখা হয়েছে, অথচ হাজার হাজার বার নবীর কাছে আসছেন। ওনার নাম জিবরাইল আমিন। নবীজি একদিন বলেছেন, যখন তিনি ওহী নিয়ে আসছেন, তোমার আকৃতিতে দেখতে চাই। জিবরাইল আমিন, নবী আছেন গারে হেরায়, আর জিবরাইল আমিন আরাফাতের দিকে যেই ময়দানে বান্দারা হজ করার জন্য যায়, ওই আরাফাত মিনা মুজদালিফার দিকে কেবলমাত্র একটু পাখাটা মেলে দিয়েছেন। হাদিসের মধ্যে আসতেছে সব পাখাও খোলা লাগে নাই, কেবলমাত্র মেলতে শুরু করছেন, আসমানের দিগন্ত থেকে সূর্যটা আড়াল হয়ে অন্ধকার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ফেরেশতার সাথে নবীর আরেকবার দেখা হয়েছে, কাবা কাউসাইনা ওয়াদনা, তোমার পয়গম্বরের সাথে এত নিকটে ছিল, তীর ধনুকের মতো ডিসটেন্স এরকম, কিন্তু তিনি এত বড় এত বৃহৎ, বান্দা তার কল্পনার মধ্যে নিতে পারে না। আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। এমন একদিন আসবে ওই ফেরেশতারা যত ফেরেশতা সবগুলা সিধা হয়ে দাঁড়ায় যাবে, আল্লাহর ইজাজত ছাড়া একজনেরও কথা বলার ক্ষমতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, যারা আমার সামনে উপবিষ্ট আছেন, মঞ্চে আছেন, আমার তরুণ যুবকেরা আছেন, মা বোনেরা আছেন, ছোটরা আছেন, সকলকে একবার সালাম দিয়েছি, আরও একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন ভাইজান? সবাই ভালো আছেন আপনারা? আমাদের এখন পর্যন্ত এনার্জি আছে তো কোরআন শোনা আছে তো ভাই? এখানে যারা আসছেন অধিকাংশরাই, কিছু মুরব্বী ছাড়া অধিকাংশরাই কম বেশি আমাদেরকে এখন চেনেন। মানুষজন মজা করে বলে, হুজুর আপনি আমার পকেটে আছেন। আছে না ভাই? মানে মোবাইলে ওয়াজ আছে, ওই মোবাইল পকেটে আছে, তাহলে হুজুর পকেটে আছে, মানে এগুলো সব পকেটের মধ্যে ঢুকায় ফেলছে হুজুরদের। এটা অনেক সময় একটু ভাব নিয়েও বলে অনেকে, না ভাই? আর পাবনার মানুষ তো এখন বিরাট পাওয়ারে আছে, তাই না ভাই? বহু অপমান এক সময় করছে, পাবনায় পাগলা গারদ বলছে না? কিন্তু পাবনার লোকেরাও বলছে পাবনায় পাগলা গারদ মানে এইরকম না যে পাবনার সব লোক পাগল জন্য পাগলা গারদ, সারা দেশের পাগল সারানো হয় পাবনায়, ঠিক না ভাই? আর এতদিন পর্যন্ত যাই ছিল নাই ছিল, এখন বাংলাদেশের কোনো কাজে লাগে না এরকম একটা লোক রাষ্ট্রপতি হয়েছে, তাও হয়েছে তো।
কোনো কাজে লাগে? উপজেলা চেয়ারম্যান আমার কি ভাই জানি, তানভীর ভাই না? তানভীর ভাই যতটুকু লাগে ওনার ততটুকু লাগে না। তারপরেও ভাই রাষ্ট্রপতি বলে কথা তো না ভাই, মহামান্য, তো সেটাও আমাদের পাবনার এখন, তাই না ভাই? তো আলহামদুলিল্লাহ আজকের এই মোবারক মজলিসে যারা আসছেন, আমার বলার উদ্দেশ্য, এখানে যারা আসছেন আমরা মোটামুটি জানেন আপনারা কোন বক্তার ধরন কি হয়, কথা কোন বক্তা কিভাবে বলে, এটা আপনাদের আয়ত্তের মধ্যে আছে, ঠিক না ভাই? সুতরাং আমার যে ধারা, আমার যে ধরন, এই ধরনের মধ্যেই আমি আপনাদের কাছে নির্ধারিত প্রসঙ্গে, নির্ধারিত সাবজেক্টে, নির্দিষ্ট সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেরকম কিছু কথা শোনা, বলা, আমল করার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসার সময় মাইকে শুনতেছিলাম, আমাদের সম্ভবত জাহাঙ্গীর ভাইয়ের বড় ভাই বলতেছিলেন আজকে অমুক একটা দিবস, সেই দিবসে তানভীর ভাইও বললেন অমুক দিবস, সেই দিবসে যুবকরা অন্যদিকে না যেয়ে তারা কোরআনের আয়োজন করছে। আসলে ইসলামে মুহাব্বাহ, এই যে মুহাব্বাতুন শব্দ, ইসলামের এটা অত্যন্ত দামি একটা শব্দ, যেই শব্দের তুলনা আর কিছুর সাথে নাই। হিব এই শব্দটার অর্থ কানের সাথে মহিলাদের যে দুল লাগানো থাকে, এটা যেরকম ফুটা করে ঢুকায় আটকানো লাগে, ওই রকম ভাবে মোহাব্বত মানে এমন একটা জিনিস দিলের সাথে সম্পর্কিত। সুতরাং হারাম কোনো কিছুর সাথে আমরা এই ভালোবাসা শব্দকে বিকিয়ে দিতে পারি না। আজকের দিবস যারা ওই উদ্দেশ্যে প্রতিপালন করে, এটার নাম বিশ্ব বেহায়া দিবস। মুসলমানের কাছে কখনো ভালোবাসা দিবস এইরকম দিন তারিখ নির্ধারণ করে হয় না, ঠিক কিনা? সুতরাং কোনো বেহায়ামুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? ইসলাম এরকম কোনো ঠুনকো ধর্ম নয় যে আমেরিকায় 1939 সালে জরিপ হয়েছে, এই জরিপ 3 বছর লাগছে, এই জরিপে তারা প্রমাণ করছে আমেরিকাতেও পরিবার আছে। কত পার্সেন্ট? 42%। কত পার্সেন্ট? যারা ইংরেজি আর বাংলা বোঝেন উচ্চারণ, তারা একটু গণিতটা বলেন, কত পার্সেন্ট? 42%। পরিবারটা কেমন? Very interesting. বাপ মাকে ছেড়ে দিছে, কিন্তু মেয়ে বাপের সাথে থেকে গেছে। বাপ ছেড়ে দিছে মাকে, কিন্তু মায়ের সাথে ছেলে থেকে গেছে। বাপ মা দুইজনে আলাদা হয়ে গেছে, কিন্তু ভাই বোন মনে করছে আমরা একই বাড়িতে থাকি। তো এই রকম করে হাজার দিক ঘুরায়া পেঁচায়া 42% পরিবার আছে, বাকি পরিবারের অস্তিত্ব নাই। যে যার মতো করে লাইফ লিড করতেছে, ঘুরতেছে ফিরতেছে, মনে করছে বিরাট শান্তি। উপরে শান্তি দেখলেও ভিতরে তাদের কোনো শান্তি নাই।
আর মুসলমানদের অনেক কিছু না থাকতে পারে, কিন্তু এখন পর্যন্ত যে পারিবারিক বন্ধন আছে, যে ভালোবাসা আছে, একজনার প্রতি আরেকজনের দায়িত্বশীলতা আছে, এইটুকুই আমাদের বাংলাদেশকে এখন পর্যন্ত টিকায় রাখছে, ঠিক কিনা? এত সহজ নয়। মানুষের সাথে মানুষের বন্ডিং এখন পর্যন্ত আমাদের সৌহার্দ্যপূর্ণ আছে। দেশে রাজনৈতিক দল কয়টা, এটা কোনো রাজনৈতিক দলের লিডারও বলতে পারবে না। বলুক ভাই আমার, বলুক, রাজনীতি করে তো বলুক যে দেশে কয়টা রাজনৈতিক দল, এখানে 3-4 জন মিলে একটা দল বানায়, আছে না ভাই? আর প্রত্যেক পাড়া মহল্লায় তো দল আছে, ওটা অনিবন্ধিত, কিন্তু যেই তিনজন চায়ের দোকানে যায় পাশাপাশি পড়ে, এই তিনজনই এক দল, আছে না ভাই? এত দলাদলি, এত আমাদের মধ্যে বৈচিত্র্য, কিন্তু তারপরেও এখন পর্যন্ত ভালোবাসা, বন্ধন, মায়া, মোহাব্বত, একজনের টানে আরেকজনের আগায় যাওয়া যতটুকু আছে, এটাই হচ্ছে বিশ্ব বিবেকের কাছে এখন ঠেকায় দেওয়ার জায়গা। এত কলা কৌশল করে মুসলমানদেরকে চরিত্রহীন করা যায় না। ওদের নেক্সট টার্গেট পরিবার থেকে বিচ্যুত করে চরিত্রহীন করা। অতএব যারা আমাদের পারিবারিক সম্প্রীতি নিয়ে, ভালোবাসা নিয়ে যারা খেল তামাশা করতে চায়, বেহায়া ছড়াতে চায়, এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? পরিবারের গ্রিপ ধরেন, আপনার বাড়িতে থাকবে, আপনার খাবে, আপনার টাকায় পোশাক পরবে, আপনার বাড়িতে আসবে, এই ইমাম সাহেবই তার জানাজা পড়াবে, এই লোকই আবার মারা যাওয়ার পরে তার বাড়িতে আগায় যাবে। আর উনি আমার ইসলামের কথা, আমাদের সাংস্কৃতিক কথা অনুযায়ী চলবে না। এদেরকে আমরা বয়কট যদি করতে পারি, দেখবেন 7 দিনের মধ্যে এগুলো ঠিক হয়ে গেছে। জানাজা পড়বো না। যে বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে অথবা বিয়ের পরে পরকীয়া করে, জানাজানি হয়ে গেছে, এর জানাজা আমরা পড়বো না, আমাদের গোরস্থানে তোমার দাফন হবে না। ডিক্লার দিয়ে দেখেন সুরসুর করে একদম সোজা হয়ে যাবে, ঠিক না? কিন্তু আমরা তো আবার ওই যে বেশি মায়া আমাদের ভিতরে, যা করছিল করছিল, ওই মরে গেছে, এখন আর খাবুলে তো মাহালুকে, এই অবস্থা আছে না? যারা ঠিক ঠিক বলতেছেন বুঝে সুঝে ঠিক বলেন প্রিয় ভাইয়েরা। এই জন্য আমি অনুরোধ করব আপনাদের কাছে, এই বন্ধনের মধ্যে যারা ভেদাভেদ সৃষ্টি করতে চায় এদের কোনো রেহাই নাই। উপজেলা চেয়ারম্যান সাহেব চমৎকার কথা বলেছেন, রাজনৈতিক ভেদাভেদ থাকতে পারে, মতদ্বৈততা থাকতে পারে, অনেক ধরনের কিছু থাকতে পারে, কিন্তু ইসলামের প্রসঙ্গে, ইমানের প্রসঙ্গে, কোরআনের প্রসঙ্গে আমাদের কোনো দ্বিমত নাই। যার দ্বিমত আছে সে ইমানদার নয়, ঠিক কিনা?
এটা কোনো পারিবারিক মাহফিল? পরিবার স্পন্সর করতে পারে, খরচ আয়োজন করতে পারে, কিন্তু পরিবারের মাহফিল না। এত সোজা না। জাহাঙ্গীর ভাই ওনার বাপের নাম ডাকুক দেখি এতগুলো লোক আছে নাকি? কোরআনের পক্ষে ডেকেছে, আপনারা আসছেন, ঠিক কিনা ভাই? অতএব আমাদেরকে কোরআনের পক্ষে থাকতে হবে, শপথ নিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? আর যদি কেউ বেঁকা হয় কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বেঁকাগুলাকে সোজা করার দিন আছে। কথা বুঝেন? বেঁকাগুলাকে সোজা করার এই দিন দিন নয়, আরো দিন, এই দিনের তরে দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ দেন। রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। আমার রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, এমন এক দিবস তোমার সামনে আসবে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা। আল্লাহ বলছেন দুনিয়ার তুমি কোন পশমের যোগ্যতাও রাখো না, এমন একজন আমার সৃষ্টি, এমন একজন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আছে, যেই ফেরেশতা এত বড় এত বড় এত বড়, নবীর সাথে তার মাত্র স্বআকৃতিতে দুইবার দেখা হয়েছে, অথচ হাজার হাজার বার নবীর কাছে আসছেন। ওনার নাম জিবরাইল আমিন। নবীজি একদিন বলেছেন, যখন তিনি ওহী নিয়ে আসছেন, তোমার আকৃতিতে দেখতে চাই। জিবরাইল আমিন, নবী আছেন গারে হেরায়, আর জিবরাইল আমিন আরাফাতের দিকে যেই ময়দানে বান্দারা হজ করার জন্য যায়, ওই আরাফাত মিনা মুজদালিফার দিকে কেবলমাত্র একটু পাখাটা মেলে দিয়েছেন। হাদিসের মধ্যে আসতেছে সব পাখাও খোলা লাগে নাই, কেবলমাত্র মেলতে শুরু করছেন, আসমানের দিগন্ত থেকে সূর্যটা আড়াল হয়ে অন্ধকার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই ফেরেশতার সাথে নবীর আরেকবার দেখা হয়েছে, কাবা কাউসাইনা ওয়া আদনা, তোমার পয়গম্বরের সাথে এত নিকটে ছিল, তীর ধনুকের মতো ডিসটেন্স এরকম, কিন্তু তিনি এত বড় এত বৃহৎ, বান্দা তার কল্পনার মধ্যে নিতে পারে না। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। এমন একদিন আসবে ওই ফেরেশতারা যত ফেরেশতা সবগুলা সিধা হয়ে দাঁড়ায় যাবে, আল্লাহর ইজাজত ছাড়া একজনেরও কথা বলার ক্ষমতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তবে কথা যে বলতে পারবে না, সিধা হয়ে দাঁড়ায় গেল, কথা বলতে পারবে ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান যাকে ইজাজত দিবে। কিন্তু কথাটা সেদিন আর ইজাজত দেওয়ার পরে দুনিয়ার মানুষকে আল্লাহ যেরকম সুযোগ দিয়েছেন ওই রকম আর বলতে পারবে না। দুনিয়ার মানুষের সুযোগটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা খেয়াল করো, আমি তোমাকে কি নিয়ামত দিলাম। আল্লাহ বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আমার রব্বুল আলামিন বলছেন তোমার রহমান রব তোমাকে যত নিয়ামত দিয়েছেন, যতগুলা তোমাকে গিফট করেছেন, সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে ওয়ান অফ দেম আল বায়ান, তোমাকে কথা বলার যোগ্যতা। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ তো বলে ফেললাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন তোমাকে আমি কথা বলার যোগ্যতা দিলাম, এটা কোনোদিনও ভেবে দেখি নাই। দেখছি কেমনে ভাবে দেখব? আল্লাহ রাব্বুল আলামিন দিল। মা বলতে শুরু করলো, বাবা বলো, আব্বা আব্বা। উনি আস্তে আস্তে বললো আব্বা আব্বা। এরপরে বলে পানিকে মাম মাম, হাঁটা হাঁটা মা মা। বলতে বলতে চিন্তা করছে, মুখে তো ছোটবেলা আব্বা আম্মা শিখাতে শুরু করছিল, এইভাবেই না আমি কথা বলতে শিখে গেছি, বড় হয়ে যা ইচ্ছা মুখ দিয়ে তাই বলি, এটা আমার যোগ্যতা। আপনি একটু ভালো করে বোঝেন, গভীর মনোযোগে কথা বলবো, কতকগুলা হৃদয়ের মধ্যে ঢুকান। আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলা নাম, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা, আল্লাহ বলছেন আল্লাহর অনেক নাম। নবীজি 99টা নামের কথা বলেছেন, কিন্তু আল্লাহর যে নাম, ওই একটা নাম জাতের নাম আল্লাহ। আর মুফাসসিররা বলছেন আল্লাহর জাতের আরো একটা নাম আছে, আল্লাহর সেই জাতের নাম হচ্ছে রহমান। কেন রহমান? আল্লাহ বলছেন যিনি রহমান তিনি তোমাকে বলছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, মানুষকে আমি সৃষ্টি করলাম, আপনাকে আমাকে সৃষ্টি করা হলো, এরপরে আপনার আমার জীবন আল্লাহ কত কি দিয়েছেন। তাকায় দেখেন দুইটা পা আছে, যার দুইটা পা নাই বোঝে কি জ্বালা, যার দুইটা হাত নাই বোঝে কি জ্বালা, কত অঙ্গ কত প্রত্যঙ্গ। কিন্তু রব যে আপনাকে বললেন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এইটা বলার কারণ কি? এত নিয়ামতের নাম উল্লেখ না করে রব্বুল আমিন বলছেন আমি তোকে কথা বলা শিখিয়েছি। সুবহানাল্লাহ। এইটা বলার উদ্দেশ্যকে গভীর মনোযোগে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারা বোঝাতে চান, বান্দা দুনিয়াতে যা কিছু আছে, এই যে উপরে যেইটা আছে এটার নাম কি বলেন তো ভাই? এই যে সুন্দর করে দিছে বেলুন, বেলুন, এটার নাম কি? এই যে এটা দেখছেন আপনি, এটার নাম কি? লোহা, বলেন না। এই যে দেখছেন এটার নাম কি দেখছেন? কাপড়, এটার নাম কি? কাপড়। এই যে আমার ঘড়ির বেল্ট, এটা প্লাস্টিক, দেখতেছেন প্লাস্টিক, দেখছেন লোহা, দেখছেন কাপড়, দেখছেন বেলুন, কিন্তু আল্লাহ বলছেন ভিন্ন কথা। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বান্দা আসমান জমিনের ভিতরে যা কিছু আছে তুমি বুঝো না, তুমি একটাকে জ্বর আর একটাকে জীব বানাইছো, কিন্তু আমি আল্লাহ বললাম যা কিছু আছে সবগুলা আল্লাহর জন্য তাসবিহ করে, তুমি বোঝো না, কিন্তু এই তাসবিহ বুঝেন যিনি কে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
এই দুনিয়ার মানুষ, কিন্তু মানুষকে যে বায়ান দিলাম, ওই বায়ানে বান্দা আল্লাহর জন্য যে তাসবিহ করে, ওই তাসবিহটা রব্বুল আলামিন বলছেন ওইটাই এমন তাসবিহ, এমন তাসবিহ বান্দা, যেই তাসবিহ যখন সুবহানা রব্বিল আজিম বলো, রব্বুল আলামিন সকল সৃষ্টিকে তখন তোমার তাসবির দিকে মুখ ফিরাইয়া দেন। একটা মানুষ একমাত্র এক্সেপশনাল। একটু ভার কথা কিন্তু বোঝেন, পৃথিবীতে তিন ধরনের সৃষ্টি, মুগিব্বান আলা ওয়াজহি, এক দল যারা সরীসৃপ মাটির উপর দিয়ে মুখ দিয়ে দিয়ে ঘোরাফেরা করে, আরেক দল আছে রুকুর হালতে জমিনের দিকে কেবলমাত্র মুখ করে আছে, আর মানুষ হচ্ছে ব্যতিক্রম সৃষ্টি। ওই মানুষ যেই মানুষটা রুকুতেও থাকতে পারে, মুখও লাগাতে পারে, কিন্তু মানুষের বেসিকটা হচ্ছে দুই হাত তুলে তুলে, মানুষ দুই হাত ছাড়াই দুই পায়ের পরে দাঁড়াতে পারে। দুনিয়ার আর কোনো সৃষ্টি আল্লাহ এরকম করে করেন নাই। কিন্তু আল্লাহ বলছেন, আমি যে বয়ান তাকে দিলাম, যে জবান দিলাম, বান্দা ওই বান্দায় আল্লাহু আকবার বলে দাঁড়ায়, দাঁড়ানোর পর আল্লাহর প্রশংসা করে, আল্লাহর দেওয়া নির্দেশ পালন করে, কিন্তু ওই বান্দায় আবার রুকুর হালতে যায়। যখন সে জমিনমুখী হয় তখন সে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি আমার কোমর হালালাম, পৃথিবীর যত প্রাণী আছে চার পাওয়া যারা নিজ দিকে মুখ করে আছে তার মতো হলাম, কিন্তু তখন আমি তোমাকে বলছি সুবহানা রাব্বিয়াল আযীম, আমার মহান আজিম রবের জন্য পবিত্রতা। এরপরে উঠে দাঁড়াইছি, বান্দা বলছে হয় নাই রব, রব্বানা লাকাল হাম। এরপরে বান্দা সিজদায় চলে গেছে। যাওয়ার পরে যখন দুনিয়ার সব সরীসৃপের মতো তার মুখ মাটির মধ্যে মুখ লাগানো, ওই সময় সে বলছে আল্লাহ এখন আমি একদম জমিনের সাথে নাকে খত দিয়েছি, কিন্তু ওই জায়গাতেও বলছি সুবহানা রাব্বিয়াল আলা, আমি যখন সবচেয়ে নিচে আমার রব তখন সবচেয়ে বড়। আমার আল্লাহ বলছেন দুনিয়ার আর কোন সৃষ্টির মুখ দিয়ে আমি এইভাবে বলাই নাই। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি আমার বান্দাকে এই জবানটা দিয়েছি, ওই জবান দিয়ে বান্দা যখন সুবহানা রাব্বিয়াল আলা বলে, বলার মতো একবার বলতে পারলে আমি রব্বুল আমিন তার জীবনের সব গুনাহ মাফ করে দে। গভীর মনোযোগে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ব্যাখ্যা করেছেন, আপনাকে যে জবান শিক্ষা দেওয়া হলো, আল্লাহ নিজেই বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ও দুনিয়ার মানুষ, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন।
আমার রব্বুল আলামিন বলছেন আমি কি তোকে দুইটা চোখ দেই নাই? পাবনার লোক বলছে হ্যাঁ আল্লাহ দেশ তো, এই যে দেহ, তাই তো নাকি? এই জন্য আল্লাহ দুই চোখ দিছে, এইটুক বলার জন্য আল্লাহ এটা বলার জন্য দেয় নাই। আল্লাহ বলছে একটু ভেবে দেখো বান্দা, তোমারে যে দুইটা চোখ দিলাম এই চোখ দুইটা কেমন এক্সেপশনাল। বলে কেমন এক্সেপশনাল? চোখ দিয়ে খালি দেখি আমি। এক ছেলে আসছে আমার কাছে, সাইফুল্লাহ ভাই আপনার আমি ডাই হার্ট ফ্যান। আমি বললাম কবে আপনি এসি হবেন? ফ্যান তো অনেক দিনই আছে, এসি হওয়া লাগবে না, কঠিন ফ্যান তো কি হয়েছে? বলে আপনার সাথে আমি একটা সেলফি তুলবো। তোলো ভাই তাড়াতাড়ি তুলে যাও।